এই অপারেশন গুলো করার আগে রোগীকে কি কি বিষয়গুলো লক্ষ্য রাখতে হয় বা আপনারা রোগীকে কি কি টেস্টের মাধ্যমে তাদেরকে ফিট করে অপারেশনে, মানে একটা জেনারেল মানে অ্যানেস্থেশিয়াতে যাওয়ার আগেও তো আমাদের অনেক কিছু প্রসিডিউর থাকে, সেক্ষেত্রে কি কি সতর্কতা অবলম্বন করতে হয় ম্যাম?
খুব চমৎকার একটি প্রশ্ন করেছেন। প্রশ্নটির আসলে দুইটা অ্যাসপেক্ট আছে। একটা হচ্ছে আমরা সাইকোলজিক্যাল ইভালুয়েশন করে ফেলি যে কোনো অ্যাস্থেটিক সার্জারি বা যে কোনো প্রসিডিওর করার আগে আমরা আসলে পেশেন্টের সাইকোলজিটা অ্যাসেস করি। যেমন একটা পেশেন্ট যদি খুব মোটা হয় তখন সে ডেসপারেটলি যদি আমাদের কাছে এসে বলে যে হ্যাঁ আমার লাইপোসাকশন করে আমাকে বডি থেকে সব ফ্যাট ফেলে দেন বা চর্বি সরিয়ে ফেলেন, সেটা আসলে কখনোই সম্ভব না। আমরা সবসময় বলি বডি কনট্যুরিং সার্জারি গুলো হচ্ছে রিশেপিং। আমরা এটাকে কখনোই বলি না যেটা ওজন কমানোর বা ওজন নিয়ন্ত্রণের কোনো সার্জারি। এগুলো জাস্ট আপনাকে রিশেপ করা, আপনার বাহ্যিক সৌন্দর্যটাকে বাড়ানোর কিছু উপায়। তো যখন পেশেন্ট আমাদের কাছে আসে, ইউজুয়ালি দুইটা জিনিস আমাদেরকে খুব খেয়াল রাখতে হয় যে তার এখন বর্তমানে তার ওজন কত এবং আগে তার ওজন কত ছিল। আমরা সাধারণত প্রেফার করে থাকি যে ওজন কমানোর পরে যখন সে ভাবে যে হ্যাঁ এখন আমার এই ওজনটা আমার জন্য ঠিক, তার বিএমআই অনুযায়ী এখন যে ওজনটা ঠিক, এই ওজনটা ঠিক মতো আসার পরেও আমরা সাধারণত বলি স্ট্যাবল একটা ওয়েট, যে কারেন্ট ওয়েটটা স্ট্যাবল থাকবে at least for 3 to 6 months, মানে 3 থেকে 6 মাস সে একটা নির্দিষ্ট ওজন নিয়ন্ত্রণ করতে পারবে, সে সাইকোলজিক্যালি ফিট থাকবে যে হ্যাঁ সে একটা হেলদি লাইফস্টাইল এরপর থেকে মেনটেন করতে পারবে, তখন আসলে তাকে আমরা এই ধরনের প্রসিডিওর গুলো অফার করে থাকি। এছাড়া না যে আমি খেতেই থাকবো বা আমি এক্সারসাইজ করবো না, আমি শুধু সার্জারি করব, তাহলে তার জন্য এই সার্জারি গুলো না। আরেকটা জিনিস হচ্ছে যে ফিমেলদের ক্ষেত্রে আমরা সবসময় বলে থাকি যে ফ্যামিলি কমপ্লিট করে তারপরে এই ধরনের সার্জারি গুলো করার জন্য, কারণ আপনি যখন আবার পরবর্তীতে কনসিভ করবেন, প্রেগন্যান্সি এবং পোস্ট ল্যাকটেশনাল যে চেঞ্জ গুলো সেগুলো কিন্তু কখনোই আবার আপনার এই সার্জারিটাকে মানে এই সার্জারি সেটাকে কখনোই প্রিভেন্ট করতে পারবে না, আপনার আবার এই চেঞ্জ গুলো হতে পারে। So better to avoid a surgery after a first pregnancy. আমরা তাদেরকে অফার করে থাকি যে আপনি ফ্যামিলি কমপ্লিট করুন, তারপর আমাদের কাছে আসুন, আমরা আপনাকে রিশেপ করে দিব। এই জিনিসটা গেল সাইকোলজিক্যাল ইভালুয়েশন। এরপরে আপনি যে জিনিসটা বলছিলেন কি কি টেস্ট করি বা কিভাবে ইনভেস্টিগেট করি, এটা ডিপেন্ড করছে আমরা কি ধরনের সার্জারি করছি এবং সার্জারি যখন জেনারেল অ্যানাস্থেসিয়া দিয়ে আমরা করে থাকি তখন পেশেন্টের ফিটনেসের জন্য আমাদেরকে কিছু টেস্ট করতে হয়। এটাও হচ্ছে পেশেন্টের বয়সের সাথে ডিপেন্ড করে, কিছু বেসিক টেস্ট থাকে। ইউজুয়ালি এ ধরনের অ্যাস্থেটিক সার্জারিতে আমাদের স্পেসিফিক কোনো টেস্ট লাগে না, জেনারেল অ্যানাস্থেসিয়ার ফিটনেসের জন্য যে টেস্টগুলো সেগুলোই সাধারণত আমরা করে থাকি। আর এছাড়াও পেশেন্টের যদি কোনো রিলেটেড কোমরবিডিটিস থাকে বা অ্যাসোসিয়েটেড প্রবলেম থাকে তাহলে সেগুলোকে ইভালুয়েশনের জন্যই আমরা ইনভেস্টিগেশন গুলো করে থাকি।